নমস্কার, আজকের ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার কিছু তান্ত্রিক উপায় নিয়ে আলোচনা করব। কিছু টোটকা এবং কিছু মন্ত্র এই ভিডিওর মধ্যে সম্মিলিত থাকবে। বর্তমান সময়ে মেডিকেল সায়েন্স উন্নত হওয়ায় প্রায় সব রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু তন্ত্রোক্ত প্রক্রিয়ার দ্বারাও সর্বপ্রকার রোগ ব্যাধি ঠিক করা যায়। প্রাচীন যুগে যখন এত ঔষধের প্রচলন ছিল না, তখন তান্ত্রিক ক্রিয়াতে মানুষের রোগ ব্যাধি থেকে মুক্ত করা হতো। বর্তমান সময়ে অনেক স্থানে দেখা যায় গৃহে রোগ ব্যাধি লেগেই থাকে। ডাক্তার এবং ঔষধ অর্থ ব্যয় করতে করতে গৃহবাসী বিব্রত হয়ে পড়েন। এই অবস্থা দেখা দিলে এই তান্ত্রিক প্রয়োগগুলি অবশ্যই করুন। প্রথমত সাধারণ জ্বর নিরাময়ের উপায়টি হলো, যে কোনো রবিবার মাদার গাছের মূল বিধিমতো তুলে আনিয়া তাকে পরিষ্কার করে এক টুকরো কাপড় বা সুতোয় জড়িয়ে রোগীর কানে বেঁধে দিতে গেলেই তার ফলে সব রকম জ্বর নিরাময় হয়। তার আগে যে কোনো গাছের মূল তোলার যে বিধি বা নিয়ম, সেই বিষয়ে একটু আলোচনা করি। যে কোনো গাছ তুলতে যাওয়ার আগে নিয়মটি হলো, শনিবার সন্ধ্যাকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে গাছের কাছে গিয়ে জল দ্বারা গাছকে স্নান করাবে। বড় গাছ হলে একটু জল ছিটা দিবে। তারপরেই সাবরি মন্ত্রের দ্বারা গাছকে জাগৃত করিবে। মন্ত্রটি হলো, জাগরে জাগ অমুক বৃক্ষ তুমি কলিযুগে জাগ, সত্য যুগে জন্ম তোমার কলিযুগে জাগ, যে কাজে লাগাবো সে কাজেতে লাগ, যদি না লাগিস গোহত্যা ব্রহ্মহত্যা শ্রীহত্যা লাগে, জাগ জাগ শীঘ্র জাগ। এইভাবে মন্ত্র বলে অমুকের জায়গায় যেই বৃক্ষকে জাগাতে চাইছেন তার নাম বলে মন্ত্রটি পাঠ করে গাছটি তুলে নিয়ে আসতে হবে। এবারে আধ কপালি ব্যথার একটি লক্ষণ হলো, এতে কপালের অর্ধাংশে তীব্র যন্ত্রণা হয়, রোগী যন্ত্রণায় কাতর হয়ে পড়ে, মাথা তুলতে পারেন। এই মতো অবস্থায় একটি মন্ত্রের দ্বারা তিনবার পাঠপূর্বক তিনটি ফু দিলে আধ কপালি ব্যথা থেকে নিরাময় পাওয়া যায়। মন্ত্রটি হলো, কালি চিড়িয়া কিল কিলো বনমে যাই বন্দরি, জো আধা ফল খাই খরে মুহাম্মদ হাঁক দে আধা শীষ যাই। মন্ত্রটি যে কোনো গ্রহণকালে 1008 বার জপ করলে সিদ্ধ হয়। এবারে সম্পূর্ণ মাথা যদি ব্যথা করে সেটিকে ভালো করার জন্য একটি মন্ত্র রয়েছে। মন্ত্রটি হলো, সুর গায় কে গর্ভ মে উপজা বাচ্চা, बच्चे के पेट में कच्चा, कच्चे के पेट में उपजा कलजा कलजा, कटई मेरी भक्ति गुरु की शक्ति, फूरो मंत्र ईश्वर वाचा, महादेव की आज्ञा फुरो जल्दी फुरो। পেট ব্যথার জন্য মন্ত্র রয়েছে। এই মন্ত্রটি 1008 বার বসে জপ করলেই সিদ্ধ হয়ে যায় এবং এক গ্লাস জলে তিনবার অভিমন্ত্রিত করে তিনটি ফু দিলে রোগীকে খাওয়ালেই পেটের যন্ত্রণা উপশম হয়। মন্ত্রটি হলো, ওং নমো আদেশ গুরু কা, সেম গুরু पर्वत, सेम गुरु पर्वत में बरबर में कुआं, कुआं में तीन सुआ, कौन सुआ 22 बजर, सुआ पीर सुआ भांज भांज, बेजर आएगा जति हनुमंत मार करेगा, भस्मंत फूरो मंत्र ईश्वर वाचा। লুজ মোশনের জন্য একটি টোটকা প্রয়োগ হলো, সহদেবী গাছের মূল বিধিমতো তুলিয়া এনে 7টি খণ্ড করে লাল সুতায় রোগীর কোমরে বেঁধে দিলে অতি শীঘ্রই ফল পাওয়া যায়। Kidney stone, gall bladder stone, বিভিন্ন ধরনের পাথরি রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য রোগীর ডান হাতের মধ্যমা আঙ্গুলে লোহার আংটি ধারণ করলে পাথরই নষ্ট হয়। অনিদ্রা, ঘুম না আসা। বর্তমান সময়ে নানা প্রকার চিন্তা ভাবনা, ভয়, দীর্ঘ রোগ ভোগ, রক্তচাপ বৃদ্ধি, দৈহিক দুর্বলতা প্রভৃতির কারণে অনিদ্রা রোগ দেখা যায়। রোগীর চোখে ঘুম আসে না, বিছানায় শুয়ে ছটফট করে, সারা রাত্রি জেগে থাকে, পরে হজমের সমস্যা হয়। এই অবস্থায় রোগীকে শ্বেত গুলঞ্চর মূল বিধিমতো তুলে আনিয়া রোগীর মাথার বালিশের নিচে রেখে দিলে নিদ্রা আসে। দ্বিতীয় উপায়টি হলো কেচুয়া ঘাসের মূল বিধিমতো তুলে এনে পেষণ করে রোগীর মাথায় ও কপালে দিলে অনিদ্রা রোগ ভালো হয়। কিন্তু যারা প্রেম করে তাদের ক্ষেত্রে এই ওষুধটি কাজ করবে না। যাই হোক, পেট কামড়ে ব্যথা করছে, তার জন্য একটু তেল নেন বাটিতে, মন্ত্র বলুন, তেল তেল বিষম তেল, পেট কামড়িকে মেরে ফেল, পেট কামড়ি তুই সরে যা, নইলে পড়বে মাথায় ঘা, সাত পাহাড় ডিঙিয়ে যা, সাত সমুন্দর দূরে যা, কার আজ্ঞে হারিজি চণ্ডীর আজ্ঞে, কার আজ্ঞে কাউর কামাখ্যা মায়ের আজ্ঞে। একটি বাটিতে সরিষার তেল নিয়ে এই মন্ত্রটি সাতবার অভিমন্ত্রিত করে পেট কামড়িগ্রস্ত রোগীর পেটে জলসহ মাখাইতে হবে, তাহলে সে উপকার অবশ্যই পাবে। শরীরের যে কোনো জায়গায় ব্যথা হচ্ছে, হাতে, পায়ে, মাথায়, পেটে খুব তীব্র ব্যথা হচ্ছে, ফিঙে ফিঙে ব্যথা হচ্ছে, একে আমরা ফিকে বেদনা বলি। এটিকে ঝাড়ার একটি মন্ত্র রয়েছে, সে মন্ত্রটি আপনাদের জানাই। চন্দন বানকি চন্দন কাঠার, খাং খাং খাঙ্গার খাঙ্গার, 700 দুয়ার গোরকে কই, হুম হুম ব্যথা কাটে কাটই, হাত কাটে পা কাটে পেট কাটে পিঠ কাটে, কটকটি ব্যথা কাটে, কাটকুটকে করিস পার, সাত সমুদ্র লঙ্কা ধার, কার আজ্ঞে ঈশ্বর মহাদেবের আজ্ঞে, গুরু কা শক্তি কর পুকার, ফিক বেদনা ছাড় খার, শীঘ্র ছাড় শীঘ্র ছাড় শীঘ্র ছাড়। এই মন্ত্রটি সাতবার পাঠ করিতে করিতে প্রতিবার পাঠের শেষে ব্যথা স্থানে ফু দিতে হবে। বাতের ব্যথার জন্য বাগনুচ্চা ঘাসের মূল তুলে আনিয়া এক টুকরো আদার সঙ্গে পেষণ করিয়া দুপুরবেলা রৌদ্রে বসে ব্যথা স্থানে প্রলেপ দিতে গেলে বহু পুরনো বাতের ব্যথা ঠিক হয়। বাগনুচ্চা গাছটি দেখতে ঘাসের ঝোপের মতো হয় এবং মাঠে ঘাটে সর্বত্র পাওয়া যায়। ছোট বাচ্চারা মাটিতে ঘরের মেঝেতে বসে খেলাধুলা করার সময় কীট পতঙ্গ, পিঁপড়া ইত্যাদি কামড় যদি দিয়ে দেয়, তখন তারা কান্না করে বিষের জ্বালায়। সেই বিষের জ্বালা থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু মন্ত্র রয়েছে যা সাথে সাথে কাজ করে এবং বিষের জ্বালা সেরে যায়। মন্ত্রটি হলো, পিঁপড়া পিঁপড়া ছয় পায়ে চলি, কেন তুই ওরে বিষ ঢালে দিলি, কামড়ি অমুক তোর লাভ কি হলো, বিষ ছিল যা কিছু তাহাই খসিল, নরসিংহের মন্ত্রে সব বিষ ঝরে, তোর কি সাধ্য আছে তারে কাবু করে, কার আজ্ঞে মা মনসা দেবীর আজ্ঞে, কার দুহাই গুরু কা শক্তি কা দুহাই। এই মন্ত্রটি তিনবার পাঠ করিবে, প্রতিবার পাঠের শেষে 10টা স্থানে তিনবার ফু দিবে, অমুকের বদলে রোগীর নাম বলিবে। এবারে শিঙ্গি মাছের কাটার বিষ ঝাড়ার যে মন্ত্র সেটি হলো, সিঙ্গি সিঙ্গি মাগুরার কালের বিষ খাঞ্জাখার, রামের দুই সন্তান লবকুশকে ডেকে আন, শিঙ্গি মাছের কাটা নাচে, কাছে ধোপানি কাপড় কাছে, কাটার বিষ কাটাই যা, শিঙ্গি মাছে লেগে যা, নাই আর বিষ নাই, বিষহরির আজ্ঞা পাই। এইভাবে বহু ধরনের সাংসারিক জীবনের তন্ত্র মন্ত্র টোটকা ইত্যাদি রয়েছে। যখন যেটির প্রয়োজন হয় তখন সেটি প্রয়োগ করলে উপকার পাওয়া যায়। পরবর্তী ভিডিওতে আরও বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র ও টোটকা গাছগাছড়া নিয়ে আলোচনা করা হবে।